নমস্কার বন্ধুরা, Cooking Entry তে আপনাদের সবাইকে স্বাগত। আমি যেহেতু এখন গ্রামের বাড়িতেই আছি, তাই গাছের টাটকা কিছু সবজি দিয়ে আজ একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আমার বাড়ির সবাই তো আঙুল চেটে খেয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমেই আমি মাটির আঁচের উনুনটা ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতে থাক, আমি এর ফাঁকে দেখিয়ে দিচ্ছি মশলা এবং সবজিপাতি কী কী নিয়েছি। নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পাঁচফোড়ন, লবণ, চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। আর নিয়েছি সমস্ত সবজি একত্রে। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনগুলো, মূলো, শিম একইভাবে কেটে নিয়েছি। আর রান্নার যেটা মেন উপকরণ তা হলো পালং শাকের ডাঁটি, এটাও আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর অল্প একটু পালং শাকও কেটে নিয়েছি। আমি এর ফাঁকে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে নেড়ে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে ঢাকা চাপা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আরও একটু ভালো করে নেড়ে নিচ্ছি এবং দেখুন এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো এখন এর মধ্যে দিয়ে ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে নিচ্ছি এবং এরপরে এর মধ্যে জল দিয়ে 5 থেকে 7 মিনিট সবজিগুলো ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। দেখুন এই রকমভাবে আমি সবজিগুলোর সাথে পালং শাকটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং হালকা করে ভেজেও নিয়েছি।
5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলাম সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেক শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ সবজিটাকে এবারে আমি ছেঁকে নেব। তার জন্য কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো 50 সেকেন্ড সময় ধরে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আগে থেকে সিদ্ধ করে নেওয়া পালং শাকের সবজিটা কড়াইয়ে দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান। আমি ভিডিওর ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার ফেসবুকে গিয়েও আমার পেজটাকে ফলো করতে পারেন। দেখুন, সবজি থেকে জলটাও শুকিয়ে গেছে আর আমার পালং শাকের ঘন্টটাও তৈরি হয়ে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এবার সার্ভ করার জন্য আমার পালং শাকের ঘন্ট একদম রেডি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।